বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান বলেছেন, বর্তমান পরিস্থিতিতে যারা নানা অপকর্ম ও বিতর্কিত কাজ করছে তারা কখনো বিএনপির করতে পারে না। সে যত বড়ই হোক তাকে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তুলে দিতে হবে। শুক্রবার সন্ধ্যায় সিলেট মহানগরীর দরগার গেটস্থ মুসলিম কেন্দ্রীয় সাহিত্য সংসদের হলরুমের সাবেক অর্থ ও পরিকল্পনা মন্ত্রী ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য প্রয়াত এম সাইফুর রহমানের পনেরোতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণ সভায় প্রধান অতিথি বক্তব্যে এ সময় একথা বলেন শামসুজ্জামান। তিনি বলেন, লোভের কাছে বিএনপি আত্মসমর্পণ করে না। বিএনপিকে এখন এগিয়ে যেতে হবে। এই এগিয়ে যাওয়ার পথ গণতন্ত্র, তাই এখন আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। সভায় বক্তব্য রাখেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আরিফুল হক চৌধুরী, মোহাম্মদ এনামুল হক চৌধুরী, বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক ও সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মিফতাহ সিদ্দিকী সহ আরও অনেকে।